আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ফেসবুকের ভাইয়েরা, ইউটিউবের ভাইয়েরা, পেজের ভাইয়েরা, টিকটকের ভাইয়েরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। তামিম বাইক গ্যালারি থেকে আজকে যে বাইকটার কন্ডিশন রিভিউ দিচ্ছি, এইটা হলো হুন্ডা লিভো 110 সিসি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এটা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, 2022-এ রেজিস্ট্রেশন, 2021-এর মডেল। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, স্মার্ট কার্ড আছে, ট্যাক্স টোকেন 26 সাল পর্যন্ত আপডেট করা আছে। এই বাইকটা সেল করতে চাচ্ছি। বাইকটা রান করছে 15,000 প্লাস। আমার লোকেশন উত্তরা 14 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 44 নম্বর হাউস। দর্শক ভাইয়েরা, এই বাইকটার আমি দাম চাচ্ছি 97,000 টাকা। এই বাইকটার আমি দাম চাচ্ছি 97,000 টাকা। যে সকল ভাইয়েরা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট দিব। আমার ফেসবুক প্ল্যাটফর্মের ভাইয়েরা, কলেজার ভাইয়েরা, আমার সামনে যতগুলো ভিডিও আসে প্রত্যেকের ভিডিওতে আমি লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো দিয়ে রাখি। আপনারা ইনশাল্লাহ আমি একজন ছোটো ইউজার হিসেবে আমাকে ফলো দেবেন, লাইক দেবেন, আপনাদের সাথে আমাকে রাখবেন। জি, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। তামিম বাইক গ্যালারির পক্ষ থেকে সকলের শুভেচ্ছা, সকলকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।